পানি দুর্গত মুসিবতগ্রস্ত মানুষ হলোর সহযোগিতায় সর্বাগ্রে আর তো ঝাঁপাই ফেরন দরকার।
দল মত বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ যেন বন্যা কবলিত মানুষের পাশে থিয়াই।
আর দেশত অতি সম্প্রতি বিশাল ধরনের বন্য গিয়ে প্রায় মানুষ পানিবন্দী। এই পানিবন্দী সময়ত আর আর অন্যান্য হয়তো চ্যারিটি হাজত থাকব, তো আমি মনে করি যে সমস্ত চ্যারিটি হাজর বন্ধ করি মুসিবতগ্রস্ত মানুষ যারা পানিবন্দী মানুষ তারার সাহায্য তারা তুন খুবই মানে দ্রুত এবং অ্যাক্টিভিটির সাথে তারা তো ঝাঁপাই ফেরন দরকার। এবং এই সময় তাই মনে করি দেখি ইয়ানি সবচাইতে বড় জেহাদ মুসলিম উম্মাল্লাহ।
বন্যা কবলিত বর্তমান বাংলাদেশের মধ্যে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, বিশেষ করে নারা চট্টগ্রাম অঞ্চল বিভিন্ন জায়গার মধ্যে বন্যা কবলিত মানুষ প্লাবিত এবং লক্ষ লক্ষ মানুষ পানির মধ্যে বন্দী আছে। তো ইসলাম সবসময় চাইদে যারা মজলুম, যারা হস্টের মধ্যে আছে, যারা বিভিন্নভাবে দুর্যোগপূর্ণ অবস্থাতে আছে, তারা যারা সহযোগিতা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারারে বিশাল সওয়াবের অংশীদার আল্লাহ তাআলা করে। এবং এই ক্ষেত্রে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন যদি আরা পর্যালোচনা করি দেয়, সমস্ত সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, সমস্ত আউলিয়া কেরাম, পীর মাশায়েখ, বুজুর্গানে দিন, এতারা যে কোনো মানুষের যে কোনো কঠিন সময়ে, দুর্যোগ সময়ে তারা মানুষের পাশে দিয়েই।
তো এই সময়ের মধ্যে আর তারার সাহায্য সহযোগিতা দ্রুত জন দরকার, কারণ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার রাসূল এক চমৎকার হাদিস হইয়ে আল্লাহু ফি আউনিল আবদ মা কানাল আবদু ফি আউনি আখিহি। একজন বান্দা যতক্ষণ তার অপর মুসিবতগ্রস্ত ভাইয়ের সাহায্যের মধ্যে ব্যতিব্যস্ত থাকে, আল্লাহ পাকও তার সাহায্য সহযোগিতার ব্যতিব্যস্ত থাকে। অথবা আরো হাদিস আছে খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, যে মানুষ অপরের কল্যাণ করে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার রাসূল যিনি আসদাকু আল মখলুকাত, যিনি আস-সাদিকুল আমিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ইরশাদ করে দেয় যে সেরা মানুষ ওই দে অনর ওই মানুষ জীবা মানব কল্যাণে এগিয়ে আই.
সুতরাং বর্তমান সময়ে যারা বন্যা কবলিত আছে, দুর্যোগ এলাকাতে আছে এবং প্লাবিত অবস্থায় আছে, মুসলমান হিসেবে একদম ন্যূনতম আরার দায়িত্বই দে তারার পাশে থিয়ন, তারার সহযোগিতা করন। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, ওই মানুষের সর্বোত্তম যে তার প্রতিবেশীর প্রতি সহযোগিতার হাত প্রসারিত করে। তাহলে আর আর যারা প্রতিবেশী সকল আজিয়া বিভিন্নভাবে প্লাবিত অবস্থাত আছে, আর আর দায়িত্বই দে আরা যেন তারার পাশে থিয়ে সহযোগিতা করি।
আরোগ্য হাদিসত আছে দে আল্লাহ পাক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যোগ্য মানুষ যদি উগ্র মুসিবতগ্রস্ত মানুষের এমনকি দুশ্চিন্তাগ্রস্ত মানুষের দুশ্চিন্তাও বিতাড়িত করে। ইয়ান দ্বারা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সদকা, উত্তম সদকা হিসেবে গ্রহণ করে। তা আল্লাহ রসুলের এই হাদিস, আল্লাহ নবীর এই হাদিস এবং কোরআনের থিম অনুযায়ী আরাতুন এই সময়ে পানি দুর্গত মুসিবতগ্রস্ত মানুষ হলোর সহযোগিতায় সর্বাগ্রে আর তো ঝাঁপাই ফরন দরকার। যদি বা আর তো অন্যান্য চ্যারিটি হাজ থাকে, চ্যারিটি হাজিন ফেলাই ইয়ান্দর প্রাধান্য দনে আর গুরুত্বপূর্ণ আর আর মিশন উচিত বলে আমরা মনে করি।
এবং প্রত্যেকে নিজ নিজ দায়িত্ব। এক্ষেত্রে আর ফকতুন ওলামা একরাম এবং পাশাপাশি দলমত বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ যেন বন্যা কবলিত মানুষের পাশে থিয়াই, যেহেতু মাসুম শিশুসকল আছে, মা বোনকল আছে, নারী আছে, পুরুষ আছে, আবাল বৃদ্ধ বনিতা আছে, ইতারা যদি আরা সহযোগিতা করি দেয় সৎকা করার সব এবং জিহাদের ময়দানত অংশগ্রহণ করিয়ে নে যে সব আল্লাহ তাআলা আরারে বিশাল সবের অংশীদার আল্লাহ তাআলা আরারে বকশিস করিব। তো আর বর্তমান সময়ের মধ্যে সি প্লাসের মাধ্যমে আই সকলের হাসে বেগুনের হাসে অনুরোধ করিব যে আরা যেন দলমত বর্ণ নির্বিশেষে এবং আলেম ওলামা এবং সকল স্তরের মানুষ, ছাত্র জনতা, শিক্ষক, সকল স্তরের মানুষ যেন আরা বন্য কবলিত যারা আছে, দুর্যোগপূর্ণ অবস্থাত আছে এবং বিভিন্ন এলাকার যারা এখন প্লাবিত অবস্থাত ঘরবন্দি আছে, ইতারার পাশে যেন আরা সর্বোচ্চ আরা সহযোগিতার হাত যেন প্রসারিত করে আল্লাহ যেন আরা তৌফিক দান করেন।
দর্শক, ওনারা জানুন চট্টগ্রাম নয় শুধু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলত পানিবন্দী হাজার হাজার মানুষ। এই আর আর আলেম সমাজ নয় শুধু, বর্ণ ধর্ম বর্ণ নির্বিশেষে আর যারা ব্যাগ গুণে একই সাথে যারা পানিবন্দী আছে তারা আরা উদ্ধার করতে পারে এবং তারা আর আর্থিকভাবে তারা যেন আরা ওই যে কোনোভাবে সহযোগিতা করতে পারে। আর এই পরামর্শগান দিতাম চাই আরা যেন জেহাদ গণনার সোয়াবর অংশীদার হইতে পারি। আল্লাহ যেন আল্লাহর তৌফিক দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।